20,000 টাকা। অস্থির লেভেলের।
আঙ্কেল কিছু করা গেলে করে দেন।
আরো কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
22,000।
কড়া ডিসপ্লে, কড়া কড়া লেভেলের ক্যামেরা।
কড়া ডিসপ্লে ভাই, কড়া। হাসি হাসি চাই, হাসি চাই আমরা।
হাসি দেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
এই দেন তো এই ক্যামেরা
দুর্দান্ত পার্সেন্ট আছে। আপনি সবগুলো
আবার
XS 256 GB মাত্র 21,000 দিয়ে দিছে। এটা আসলে
কেমনি ভাই? ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, এই যে ডিসপ্লে দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, চকচকা করে ডিসপ্লে।
অস্থির লেভেল।
স্যামসাং S23 ultra.
হ্যাঁ, S23 Ultra 512 GB, একদম ইউকে।
আচ্ছা ঠিক আছে, কালা একদম চকচক করতে আছে।
এগুলো আপনার স্যামসাং 12 জিবি র্যামের ফোন, এর থেকে কম টাকায়।
আর 128 কত কত কত?
আর আঙ্কেল এই যে কলম সহ একটা ফোন নিয়ে আসছি কিন্তু আমি, এসপেন সহ।
এসপেন সহ, এসপেন সহ।
হ্যাঁ
আচ্ছা দেখেন, 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে মাত্র এক মাস 20,000, 19,500।
জি, 20,000, 19,500 করা যায় না ভাই, কিছু থাকে।
করবেন করবেন।
10 plus, জি S10 প্লাসও খুব ভালো ফোন কিন্তু আপনারা জানেন।
S10 plus. আচ্ছা, বেস্ট প্রাইস 27,500, 27,000।
27,500 করে দিচ্ছি, যান 27,000 করে দিলাম, 27,000 বেস্ট একদম।
আচ্ছা দেখাই দেন, চমৎকার লেভেলের ডিসপ্লে।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার কার্ভের মধ্যে 20,000 টাকা আজকে।
আচ্ছা কত থাকবে, কত?
এই ডিসপ্লে, এই যে curve display, in display finger, জি 12 pro max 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 দিয়ে দেবো 31,000 টাকা, 31,000 টাকা, 30।
এই যে ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু। এগুলো কিন্তু ওয়াটার প্রো ভাই, 12 pro max, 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 max থাকবে 31,000, 30 30 করে দেন আজকে।
ফোন স্টোরে পড়বেন 50% ডিসকাউন্ট।
আর কি চার্জার যারা ফোন কিনবেন তাহলে এভরিওয়ান আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 Block-C shop Phone Store. আর ফোন স্টোরে আজকে কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। যারা ভাবছেন যে ঈদের আগে ভালো মানের একটা ডিভাইস কিনবেন কম দামে রিজনেবল প্রাইসে, আজকের ভিডিও দেখে কিনতে পারবেন, কারণ হিউজ পরিমাণে স্যামসাং ডিভাইস আছে, সব কিন্তু ফ্রেশ কন্ডিশন। আর স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু আদার্স ব্র্যান্ডেরও অ্যান্ড্রয়েড ফোন আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি ভালো অফার দিলে আরো বেশি ভালো হবে ভাই, ভালো অফার দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ ঈদের অফার ভাই আর কি, আর আছে কয়দিন?
শেষ অফার, শেষ,
আর পাশে কাকায় তো আছি,
ভাইরাল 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 কইতে ভুলে যান কে?
গরু কেনার জন্য টাকা রেখে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
শেষ অফার।
শেষ অফার। আচ্ছা, ঈদের আখিরি অফার থাকবে। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
আসলে সবারই কষ্ট টাকা, আর ঈদের সময় মার্কেটও ঈদের জন্য কিছুদিন বন্ধ থাকবে, 3-4 দিন বা 4-5 দিন। তো এইটা সহকারে মিলাই জিলায় 10-15 দিনের আপনারা গ্যারান্টি পাবেন।
মানে আজকের ফোন কিনলে আপনি 15 দিনের গ্যারান্টি পাবেন।
10-15 দিন চালাবেন, হ্যাঁ 10-15 দিন চালাবেন, কোনো প্রকার প্রবলেম বা সমস্যা মনে হলে ইনশাল্লাহ রিপ্লেস করে একটা নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা ইনশাল্লাহ, তো গ্যারান্টি ওয়ারেন্টি নেন, কোনো চিন্তা নাই
হ্যাঁ কোরিয়ারের না চিন্তা নাই, কোরিয়ারের 64 জেলা থেকে নিতে পারবেন। ঈদের সময় প্রতারণা মানুষ বেশি হয়, তবে আপনারা প্রতারণার শিকার হবেন না। অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে 2040টা পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা অ্যাড্রেসটা আপনার ওইখানে পৌঁছানোর পরে, ঠিকানায় পৌঁছানোর পরে দিয়ে তুলতে পারবেন। কিন্তু
ইনশাল্লাহ। তো যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
সব হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক। আসলে ওই যে আঙ্কেলের দেখলেই সবাই চিনতে পারে যে এই আঙ্কেলের ভিডিও দেখে আসছি, ঠিক আছে। Dhaka Jamuna Future Park phone store 26-এ shop number.
তারপরে চিন্তা অসুবিধা হলে কি কল দিবেন, যেখানেই থাকেন যমুনার যে প্রান্তেই থাকেন ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ। আঙ্কেল বলবেন কিছু বলেন।
সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর অফার হবে,
এক নাম্বার অফার।
এক নম্বর অফার।
এ ফোন এরকম রাখছেন কি লাগে? কেউ তো এরকম রাখে না।
এটাই তো অফার দেবো,
এটা অফার থাকবে।
এটা কি দেন তো ভাই, এক্সেস লেখা আছে, এক্সেস।
এটা তো আইফোন এক্সএস, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে। আচ্ছা দেখেন, গোল্ড কালার আছে, হোয়াইট কালার আছে। আইফোন এক্সএস
কত জিবি? 256 GB, 256 GB,
256 GB. আচ্ছা দেখেন, আইফোন এক্সএস 256 জিবি কিন্তু, ঠিক আছে।
256 জিবি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, তাই না?
কোয়ান্টিটি আছে, অনেক আছে ভাই, অনেক।
আচ্ছা,
15-20 পিস আপনি নিয়ে হোলসেল বিক্রি করবেন, করতে পারবেন।
হোলসেল বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আপনারা মানে সবাই কিনবেন, চলে আসবেন দোকানে এসে কুরিয়ারে যেভাবে খুশি নিতে পারবেন।
আর এক্সএস এর ক্যামেরা কিন্তু বরাবরই টপ নচ, ঠিক আছে, দুর্দান্ত।
ওরে বাবা, এক্সেস ক্যামেরার জন্য সেরা।
আর স্টোরেজ নিয়ে চিন্তা নাই, এক্সএস থাকবে 256 জিবি আজকে।
না, 256 জিবি, 256 জিবি।
তো অফারটা কি কত থাকবে আজকে?
অফার তো গত দেখা যায় ঈদের আগে আমরা বেচছি 24,000 25,000 করে, আজকে দিয়ে দেবো 22,500 টাকা।
24,000, 25,000, 22,500, 22,000,
22,000। খুশি?
21,000,
আরো কম,
কি কয় আঙ্কেল?
21,000 দেন, 21,000।
21,000, 21,000।
যেহেতু কইছি বাংলাদেশে সবচেয়ে বেশি এক নম্বর অফার দেবো,
এক নম্বর অফার।
মানে এক কথায় দুর্দান্ত অফার, দুর্দান্ত। মানে আইফোন এক্সএস 256 জিবি কেমনি কি দেখছেন?
এটা করলো কি ভাই?
ব্যাটারিও মাশাআল্লাহ অনেক আছে, 91 করে, ঠিক আছে।
91%, 91%। ব্যাটারি হেলথ একদম এক চিপে দেখতে পারবেন। এই দেখেন ব্যাটারি হেলথ কিন্তু, এটা কিন্তু 89% আছে।
ইয়ে কি করে দিল ভাই?
আপনি সবগুলো
আবার
এক্সেস 256 জিবি মাত্র 21,000 দিয়ে দিছে
কেমনি কি ভাই, ঈদ অফার, এগুলো ঈদের
দিয়ে দিলাম
আঙ্কেল, একদম সম্ভব অসম্ভব সম্ভব করে দিছে
জন্যই সম্ভব, তাই না? আচ্ছা দেখেন, আজকে কিন্তু আইফোন এক্সএস 256 জিবি ঈদ অফারে 21,000 টাকায় পাচ্ছেন, তাও 10টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে।
ঈদ অফারে। ওরে বাবা, 10টা দেখে একটা নিতে পারেন, ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ আছে প্রত্যেকটা, একদম কিন্তু 95% ফ্রেশ কন্ডিশন।
ঈদের পরে আসলে কিন্তু আবার এই 24-25 হাজার হয়ে যাবে।
24-25 হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আইফোন 8
আইফোন 8 হ্যান্ডির মধ্যে এটা সেরা একটা ডিভাইস।
সেরা একটা ডিভাইস, আইফোন 8
আইফোন 8 আজকে দিয়ে দেবো মাত্র 14,500 টাকা, 14,500 টাকা,
14,500।
14,000,
আচ্ছা, আইফোন 8 কিন্তু আজকে 14,500 টাকা না, আর একটু ভালো করে দেবেন।
14,000।
14,000, 14,000।
14,000। আঙ্কেল দেখতে আমার কিছু কোয়া লাগে, আঙ্কেল দিবে আজকে গরু কাটা অফার।
হ্যাঁ, কমাই দেন, কমাই দেন। গরু কাটা অফার, হ্যাঁ, গরু কাটা অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি। তারপরে S23 ultra দিয়ে দেই, 22 আলট্রা দিয়ে দেই, সব দেবো আজকে।
স্যামসাং S23 ultra.
হ্যাঁ, S23 ultra 512 জিবি, 12 512 জিবি।
আচ্ছা, 12 512 জিবি, তাই না? আচ্ছা, ক্যামেরা দেখছেন স্যামসাং S23 আলট্রার ক্যামেরার কথা তো আর বলতে হয় না, অস্থির ক্যামেরা।
ও বাবা, সিরিয়ালটা তো একদম সেরা ক্যামেরা ভাই, একদম।
আচ্ছা, তো স্যামসাং S23 ultra থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র 73,000 টাকা, 512 জিবি।
মাত্র 73,000 টাকা। আচ্ছা, 512 জিবি অনলি কিন্তু 73,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তাও Singapore variant, physically dual SIM.
Physical dual SIM
Singapore ভাই, সিঙ্গাপুরের দাম বেশি না ইউএস এর দাম বেশি?
ভাই, কইতে পারি না, সিঙ্গাপুর দাম বেশি,
সিঙ্গাপুর কিন্তু সবসময় দাম বেশি দেয়, তাও 4-5 হাজার টাকার উপরে।
তাই নাকি?
যারা এটা আসলে স্যামসাং ইউজাররা কখনোই জানবে না, যারা আইফোন ইউজার তারা জানে যে সিঙ্গাপুরের দাম ইউএস এর থেকে কত বেশি,
হ্যাঁ হ্যাঁ, আইফোনের সিঙ্গাপুর ভেরিয়েন্ট দাম বেশি।
অনেক। এটা সব ভেরিয়েন্টে ভাই, স্যামসাং বলেন আইফোন বলেন সব কিছুর ক্ষেত্রেই বেস্ট প্রাইস 73,000, বেস্ট প্রাইস Singapore variant 512 GB.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাই Samsung S22 ultra
22 ultra, 22 ultra ছিল 57,000, আজকে দিয়ে দেবো মাত্র 55,500।
57,000, মাত্র 55,500, 55,
আঙ্কেল 55,
55 জান দেন।
55, 55,000 টাকা, তাই না?
55, physically dual SIM Singapore variant.
আচ্ছা, 55,000 টাকা স্যামসাং S20 Ultra.
কি মাল দেন, যে মাল খায় এই মাল দেন। এই যে দেন A53 display রাজা, ডিসপ্লেটা দেন, ডিসপ্লে রাজা, অনেক পিস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে রাজা। দেখেন কয় পিস আছে স্যামসাং A53 আছে কয় পিস?
53 ভাই আছে 20 পিসের মতন,
ঠিক আছে।
20 পিসের মতন আছে।
তাও ঈদের আগে
যেগুলো বেশি কমপ্লেন না এগুলো দেখাতে হবে আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung 5000 mAh ব্যাটারি।
5000 mAh battery, ঠিক আছে, ব্যাটারি বেশি লাগবো যাদের, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
A53 মাত্র 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা
মাত্র 19,000।
19,000 টাকা, 19,000 টাকা।
স্যামসাং A53, Samsung
uncle দিলেই ভাই offer হয়ে যায়,
A+ condition.
19,000 টাকা, 19,000 টাকা, 19,000 টাকা।
আঙ্কেল দিলেই অফার হয়ে যায়। জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে আমরা চলে যাব, দেখেন এই যে স্টক লটে 100% ফ্রেশ, যে পলি সহ আছে, পলি সহ আছে, 12 জিবি 256 জিবি, কড়া ডিসপ্লে ভাই, কড়া, 12 256 curve display, in display finger.
পলি সহ আছে না ভাই? ডিসপ্লে তো কড়া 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 ডিসপ্লে, কড়া কড়া display, In display fingerprint.
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র কত? মাত্র কত? 23,000 টাকা। অস্থির লেভেলে।
আঙ্কেল কিছু
হ্যাঁ,
আরো কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
করা গেলে করে দেন
22,000 টাকা দেন, 22,000, 22,000, 22,000, 22,000, 21,500, 21,500 দেন না,
আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম, আরো কম।
ভাই, আর কম 6 প্রো করা যায় না ভাই,
21,000, 21,000, 21,000, 21,000,
21,500, 500,
পাবেন যান, কমাই দেবো ইনশাল্লাহ, কমেন্ট করে দেবেন
21,000, 21,000।
20,500। এই যে দেন, কমতিও নাই ঘাটতিও নাই, নেবেন আর চালাবেন।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, S10 না?
S10 8 GB 128 GB, যারা বড় ভিডিও করেন, ঠিক আছে, মনিটাইজেশন পান নাই, তারা এডি দিয়ে ছবি তুলবেন, কারণ আপনারা তো এখন টাকা ঢোকে নাই।
আচ্ছা, স্যামসাং S10 তাই না? মনিটাইজেশন বানায় না? আচ্ছা, স্যামসাং S10 টাকা ঢোকে নেয়।
এডি দিয়ে ছবি তুলবেন, ভালো ছবি হবে, ভিডিও হবে। মাত্র দিয়ে দেবো 19,000 টাকা, 18,500, 18,500 মামা,
কমাই দেন, কমাই দেন, 18, আজকে 18, 18, 18,000, ঈদ অফারে 18,000, 18,500 বেচবেন আবার ঈদের পরে, ঈদের পরে 18,500।
ভাই। 18 18, আচ্ছা ঈদের পর আসলে কিন্তু 18,500, ঈদের পর আসলে 18,500 কিন্তু।
এখন নিলে 18,
S20 Samsung সর্বোচ্চ 12 জিবি র্যামের ফোন সর্বনিম্ন দামে থাকবে, 12 জিবি 128 জিবি।
12 128। আচ্ছা, 12 128 কত কত কত?
আপনার স্যামসাং 12 জিবি র্যামের ফোন এর থেকে কম টাকায় আর সম্ভব না, না এটা কোনোভাবে না।
এতে কম টাকায় সম্ভব না,
বাংলাদেশের আপনার যে প্রান্তে যান, চায়নাতে চলে গেলেও পাবেন না এর থেকে কম না।
চায়নাতে গেলেও পাবো না, না?
12 জিবির স্যামসাং এর এটাই সবথেকে কম দাম।
কত থাকবে আজকে?
S20 5G মাত্র 22,500 টাকা, 22,500,
মাত্র 22,500, বেস্ট প্রাইস।
22,000 যান, 22,000 মামা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, 22,000 টাকা, তাই না?
22,000 যান, 22,000
যান, আরো 500 কমাই দিলাম, 21,500।
আরো 500 কম।
আজকে দিয়ে দিচ্ছে আঙ্কেল। আর ডুয়েল সিম একটু বেশি থাকে, এটা জানেন আপনারা।
ডুয়েল সিম একটু বেশি থাকবে,
হ্যাঁ
তারপরে এই যার একটা ফোন আছে দেন, একদম লেটেস্ট মডেল, চেহারাটা অনেক সুন্দর, দেন গেট আপটা অনেক সুন্দর।
লেটেস্ট। আচ্ছা, স্যামসাং A54, R Samsung A50 5।
A54, 5000 mAh battery মামা, একদম অফার প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 8 128 দিয়ে দেবো 27,500, 27,000 দাম।
27,500, 27,000, 25,000, বেস্ট প্রাইস, তাই না?
আর এটি দিয়ে দেবো 25,500, 25,500, Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আঙ্কেল, এই যে কলম সহ একটা ফোন নিয়ে আসছি কিন্তু আমি, এস পেন সহ।
এসপেন সহ, এসপেন সহ।
হ্যাঁ, এই ফোনটার চাহিদা খুব হাই লেভেলে, কারণ কলম দিয়ে কি করতে পারবেন আপনি, গেমিং করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, এডিটিং এর কাজগুলো বেশি ভালো
আচ্ছা, দেখেন এসপেন টেসপেন সহ আছে, সব কিছুই করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
Official সব কাম করতে আছে।
হয়, অফিসিয়াল সকল কাজ করা যায়।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500, 26,500,
আচ্ছা 26,500। আঙ্কেল আর কিছু করবেন?
26,000 যান
ওই দেখো দিয়ে দিছে, আর কি কব,
26,000। আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং
আপনি যোগ বিয়োগ
কলম
নোট 20 5G 8 128।
অঙ্ক, ঠিক আছে, ভাগ সব করতে পারবেন।
অঙ্ক সব করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না?
এটা গেমিং এর
ওয়ারেন্টি, হ্যাঁ 11
কি বলেন,
অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল,
11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি
আঙ্কেল
আমার কাছে নেওয়া লাগবো না।
আছে?
আঙ্কেল 11 দিন, 11 মাসের বেশি, মাত্র 17 দিন ব্যবহার করা হয়েছে।
কেমনে কি লোকটা কেমনে কি দেখি তো, অস্থির
লুকটা দেয়, লুকটা দেয়, লুকটা।
11 মাস 13 দিন হবে তাইলে।
লোক, অস্থির।
হ্যাঁ
11 মাস 13 দিন।
হ্যাঁ
এই যে দেন, বেটা চালাইছে, যে দেন, এটা কেবল হালকা হালকা একটু হলুদ
আচ্ছা, ভিভো V40, ভিভো ভি, এই যে দেখেন, এই
না,
হয়েছে, দেন
যে
ওটাই খাবারের রং, ওটা
খবর খাবারের রং।
অল্প কয়েকদিন ইউজ করছে, ঠিক আছে। দেখেন ভিভো V40 light, 8 GB 256 GB, cover charger টার্জার সহ। চার্জারটা এনে দেন। এই যে দেখেন, এই যে চার্জার কভার টভার সহ, কেবল টবল সহ থাকবে কত আজকে?
মাত্র 24,500 টাকা।
24,500, 24, 24,
24,000 দাম, 24,000।
24,
বক্স চার্জার সহ। আর কি 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে মাত্র এক মাস ইউজ ধরতে গেলে, ঠিক আছে।
জি এক মাস। হ্যাঁ
এরকম কন্ডিশনে পাবেন ভিভো V40 light, 8 GB 256 GB.
মানে এরকম কম ইউজের মধ্যে খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এরপর আছে market demandable product Samsung S20 FE।
Market demand S20 FE flagship device আজকে দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S20 FE থাকবে কত আজকে? মাত্র কত?
আচ্ছা দান পুরো এটাই তো ঈদের অফার ভাই, শেষ তাও 20,000 করে দিলাম।
20,000, 19,500।
20,000, 19,500 করা যায় না ভাই, কিছু থাকে না ভাই, সত্যি থাকে না।
করবেন, পারবেন, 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 পারবেন।
তারপরে ভাবতেছেন
এই হিন্দা শর্ত আছি না।
কত দিলেন?
দেখছেন দেখছেন কেমন করে দিচ্ছে, 20,000 করে দিচ্ছে, 19,500
19,500, 19,500।
আচ্ছা জানুন।
আচ্ছা, এই তো 19,500 টাকায় স্যামসাং S20 FE 8/128, ঠিক আছে।
জোর করে নিল, ডাকাতি করলো আঙ্কেল।
ঈদ অফার, ঈদ অফার,
তারপরে ভাবতেছেন গরু হোক একটা ফোনও লাগে, ঠিক আছে, অফিসিয়াল ডিভাইস, ঠিক আছে, অল্প কয়েকদিন ইউজ, তাদের জন্য এই ফোনটা যে দেন,
তাই নাকি? অফিসিয়াল, হ্যাঁ,
6 GB 128 GB 5000 mAh battery,
একদম গরুও
box charger সব।
box charger সহ।
কিনবেন, ফ্রেশ একটা ফোন কিনবেন, নো টেনশন।
গরুও কিনবো, ফোনও কিনবো, No tension.
চলে আসেন আঙ্কেলের শপে, এই যে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, ঠিক আছে, কোনো কথা হবে না।
আঙ্কেলের শপে মাত্র 11,500, কোনো কথা হবে না, অফার হবে শুধু।
11 করে দেন আঙ্কেল, লেভেল করে দেন
11,000,
আচ্ছা 11 দিয়ে
ঈদের সময়
11,000 ইনশাল্লাহ।
দিলাম, যান 11 দিয়ে দিলাম,
যান। 11, 6 128 জিবি দেন।
6/128 কিন্তু বক্স চার্জার সহ।
আর একটা আছে দিয়ে দেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দেবো, এটা একটু পরে দেবো।
ও এটাও অফিসিয়াল, সব অফিসিয়াল,
এটা অফিসিয়াল দেন, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল
আসলে বক্স চার্জার ফোন কিনলে তো আপনার লস নাই, আপনি আবার দামে সেল করতে পারবেন, guarantee warranty আছে, ঠিক আছে, কোনো প্যারা নাই।
Oppo Reno 12F, 8 GB 256 GB.
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, কত থাকবে? কত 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 অনলি কত?
এটা 23,000 মতন, 23,000
23,000 টাকা, ভালো প্রাইস হয়েছে,
23,000 টাকা, আরো 500 কম, 22,500।
যান, আরো 500 কম, 22,500 যান, যেহেতু আপনার চ্যানেল বলে কথা।
ভালো প্রাইস হয়েছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনলি ডিভাইসই 22,000 টাকা সেল হয়, ঠিক আছে।
এই যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, এরপরে হ্যাঁ বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে মটোরোলা, চকচকা একদম।
আচ্ছা, বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে মটোরোলা, মটোরোলা একদম চকচক করে ভাই। আচ্ছা, মটোরোলা থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো 26,500 টাকা।
26,000 না, কমাই দেন একটু, কমাই দেন, কমাই দেন।
মটোরোলা 26,000, 26,000 যান, 26,000।
26,000।
মামা যারা ট্রেনে যাবে
আচ্ছা, 26,000 টাকা
অরিজিনাল আছে।
বয়ে বয়ে গেম খেলবো,
অরিজিনাল আছে না?
এই
হ্যাঁ
আচ্ছা, ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি।
আরেকটা আছে মটোরোলা UW 6 GB 128 GB, 6/128, 5000 mAh battery, American variant, 100% American variant.
6/128। American variant
আজকে দিয়ে দেবো মাত্র 17,000,
মাত্র 17,000,
16,500,
16,000,
16,000, Best price
16,000।
16,000, best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
UW
UW তাই না?
যারা উত্তরবঙ্গে যাবে ট্রেনে, দেখা গেল গেম খেলতে খেলতে অর্ধেক মাঠে চার্জ শেষ হয়ে গেল, এটি কিন্তু চার্জ শেষ হবে না, গেমও শেষ হবে না।
তো আচ্ছা, চার্জ শেষ। Aquos R7,
আপনি জায়গা মতো যাবেন, তারপরেও গেম খেলতে পারবেন।
আচ্ছা Aquos R7 তাই না?
801 processor, 5000
8 Gen 1 processor.
8 Gen 1 processor,
mAh battery, 12 GB 256 GB, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
অফার প্রাইস দিয়ে দেবো 24,000 টাকা,
অনলি 24,000 টাকা।
মাত্র 24,000।
24,000, 24,000।
আচ্ছা, 12 223, 23 করা যায় না?
সনি 23,500 করে দেয় ভাই।
আচ্ছা, 23,500 টাকা।
এটা ডট মট নাই কোনো, ডট ছাড়াগুলো আবার একটু কম আছে।
আচ্ছা, ডট 7 9। আচ্ছা, Sony 5 Mark 4, Sony 1 Mark 4, Sony 1 Mark 4।
না রে না, 1 Mark 4 Sony সব থেকে এটা update model, কিন্তু সব থেকে আপডেট মডেল।
আচ্ছা, Sony 1 Mark 4। আচ্ছা আচ্ছা, 1 Mark 4 থাকবে কত আজকে?
1 Mark 4 দিয়ে দেবো 36,000 টাকা, 35,000, 37,000, ঠিক আছে?
36,000, 35,000, 37,000। কত আজকে?
37
কি আর 37, 33, 33, 33।
ধরা খাওয়া গেছে। না ভাই, 33 কম হয়ে যাচ্ছে অতিরিক্ত, 34 করে দিচ্ছি যান, 34,000 টাকা।
তাহলে কত? আচ্ছা, 34,000 টাকা Sony 1 Mark 4,
এই যে 5 Mark 4,
1 Mark 4 12,256 জি
12/256, Snapdragon 8 Gen 1।
5 Mark 4, 5000
1।
আচ্ছা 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 আচ্ছা, ডুয়াল সিম।
mAh battery, ঠিক আছে, ডুয়েল সিম,
সনি তো সনি ভাই, আপনি ওই কি কিনবেন, সনি বেস্ট
এটি দিয়ে দেবো 24,000 টাকা,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হবে।
থাকবে কত?
24,000 মামা।
তাহলে কত?
24,000 দিয়ে দেন, দুটো তিনটা মডেল আছে।
24,000। আচ্ছা, 24,000 টাকা কিন্তু বেস্ট প্রাইস তাই না?
জি জি,
একটা সনি যে 5 Mark 2 আছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা,
5 Mark 2 only কত? 14 করে দেন আজকে, 14 করে দেন।
14,000,
14,000।
আচ্ছা
14,000 ঈদে আসলে শেষ অফার ভাই।
10 Mark 3,
আচ্ছা, 8/128 অনলি 14,000, 5 Mark 2
10 Mark 3 6 GB 128 GB 4500 mAh battery, 13,500 টাকা।
কত? আচ্ছা আচ্ছা, এরপরে
10 plus physically dual SIM, পোলাপানরা ফোন চায়, বাজেট নাই, বাজেটের সাধ্যের মতো মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000, 8,500, 8,500 আজকে, 8,500,
গেম খেল। আচ্ছা 8,500 জান।
S22 plus আপনাদের জন্য গ্রিন কালার চলে আসছে কিন্তু, Green colour, গোল্ডেন কালারও আছে।
green colour. আচ্ছা,
22 প্লাস 8 GB 256 জিবি।
গ্রিন কালার কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল সচরাচর, তাই না?
হ্যাঁ, গ্রিন কালারটা পাওয়া যায়।
আচ্ছা, ক্যামেরার কথা কি বলবো, ক্যামেরা অস্থির ক্যামেরা।
ও অস্থির ক্যামেরা।
থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো 39,500 টাকা।
39,500। আর 39, 38,500, 38, 38 করে দেন আজকে, ভালো অফার, ঈদ অফার, ঈদের পরে আবার 38 5।
আচ্ছা যান 39, 38,500, 38,500, 256, 256।
আচ্ছা, এরপরে
আচ্ছা যাক, এটা S22 128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 30,500 টাকা, ইউএস ভেরিয়েন্ট 30,000, আর 256 32,000 থাকবে।
S22 কত? 30, 30 বরাবর 30, 30,
জি জি।
32, 30, 32, তাই না?
S21 plus 8 GB 256 GB দিয়ে দেবো 31,000, আর 8 128 জিবি দিয়ে দেবো 29,000।
S21 plus, Snapdragon 888 processor.
888 processor.
আচ্ছা, গেমিং প্রসেসর কিন্তু এটা একটা, ঠিক আছে?
এটা স্যামসাং এর এই ফ্ল্যাগশিপের মধ্যে ব্যাটারি বেশি, 4800 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি জি জি।
ইনশাল্লাহ।
তারপরে ঈদের অফার ভাই কমাই দিতে হবে তো, এই যে আপনার S21, এটা ক্যামেরার জন্য সেরা।
S21। আচ্ছা, একদম কিউট একটা ডিভাইস এক কথা, রেড কালারের মধ্যে অস্থির আর কি, গোল্ড কালারের মধ্যে, গোল্ড কালার পিঙ্ক বলেন, যাই যেই কালার যার যেইটা বলতে পারেন, ক্যামেরা অস্থির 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 ক্যামেরা, ঠিক আছে?
আসলে একদম কিউট ডিভাইস। জি জি জি, পিং বলেন। এই দেখেন ভাই, একটু ক্লোজ করেন, দেখেন অস্থির ক্যামেরা, হ্যাঁ একদম সেরা একটা ক্যামেরা।
ক্যামেরার উপরে ক্যামেরা দেখাইলাম, ঠিক আছে? আচ্ছা, তো স্যামসাং S21 থাকবে কত আজকে?
S21 আজকে দিয়ে দেবো অফার প্রাইস মাত্র 25,500, 26,500।
মাত্র বেস্ট প্রাইস হয় না? বেস্ট প্রাইস না, কমাই দেন, কমাই দিলেই বেস্ট হয়ে যাবে।
বেস্ট হয় নাই? কি করলে বেস্ট হবে কন? কমাই দিলে বেস্ট হবে, তাই লাইক কমেন্ট করতে কন।
লাইক কমেন্ট করবে, এমনি কমাই দিলে লাইক কমেন্ট করবে।
আচ্ছা, সবাই লাইক কমেন্ট করে দিবেন, মাত্র 25,000 আর 26,000 করে দেবো, 26,000 বেস্ট প্রাইস।
মাত্র 25,000 আর 26,000 বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাবো আমরা এদিকে S10 5G আছে।
S10 5G
S10 5G দিয়ে দেবো 8 জিবি 256 জিবি মাত্র 25,500 টাকা, 500 টাকা।
মাত্র 25,500। আচ্ছা, S10 5G তাই না?
S10 plus, জি S10 প্লাসও খুব ভালো ফোন কিন্তু আপনারা জানেন, ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন, একটু আগের মডেল হলেও গ্রিন লাইন কোনো ভয় নাই, কোনো ইস্যু নাই।
S10 plus. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
S10 plus দিয়ে দেবো মাত্র 24,500 টাকা।
এটা S10 5G।
5G 25,500 দিলাম,
আচ্ছা, S10 5G 25 করে দেন আজকে, দেন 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 আজকে অফার
25 করা যায় না ভাই।
আচ্ছা দিলাম না 25,
দেন। আচ্ছা, S10 5G only 25,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা যান দিয়ে দিলাম, আঙ্কেল কইছে জি ঈদের প্রাইস আর 24,500 S10 plus.
আচ্ছা, এরপরে আচ্ছা 24,500 S10 plus.
হ্যাঁ হ্যাঁ S10 plus ভাই, সার্ভিস মাস্টার মনে আছে না ভুলে গেছেন?
আচ্ছা ইনশাল্লাহ। সার্ভিস মাস্টার না না।
চার্জ নাই ফোনটা, এই জন্য ডিসপ্লেটা দেখাইতে পারলাম না রে ভাই।
আর স্যামসাং 82 6/128 মিনি কার্ভ কত থাকবে আজকে?
82 মিনি কার, জি আজকে দিয়ে দেবো মাত্র 21,000 টাকা।
মাত্র অনলি 21,000 টাকা, 20,000, 20,000 টাকা স্যামসাং 82 কোয়ান্টাম 2 ইনশাল্লাহ।
আচ্ছা 20,000 টাকা, 20,000 টাকা। কোয়ান্টাম 2 কালামানিক
কালামানিক। আচ্ছা, Oppo Find X5 Pro 12/256।
ভাই, কালো কালো ফোন দিয়ে এত জিল দেয় এটা আসলে
ভাই ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখেন, এই যে ডিসপ্লে দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, চকচকা করা ডিসপ্লে একদম সেরা সেরা সেরা।
অস্থির লেভেল, হ্যাঁ একদম সেরা ডিসপ্লে। এটা তো ইউকে ভেরিয়েন্ট, ইউকে দেখাই দিলেন না আপনি?
ইউকে ভ্যারিয়েন্ট, ইউকে ইউকে, এই যে চকচক করে কিন্তু একদম চকচক, ঠিক আছে?
এই যে ইউকে, ইউকে, এই যে ইউকে, একদম ইউকে এগুলো।
কালা একদম চকচক করতে আছে। কত থাকবে আজকে?
ফাইন্ড X5 Pro 12 জিবি 256 জিবি অপ্পোর মধ্যে এটা বাংলাদেশের সর্বোচ্চ দামি একটা ফোন।
Find X5 Pro কত আছে? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 38,500 টাকা, 38,500 টাকা,
38,500,
38,000 দাম।
38,000, 38,000। এটা কিন্তু
38,000।
আর এই যে একটা আছে Huawei P30 Pro, dual SIM card display, ঠিক আছে, অনেক দামি ফোন, দিয়ে দেবো 19,500।
স্ন্যাপড্রাগন 8 Gen 1। আচ্ছা 19,500।
500
আচ্ছা 19,500 টাকা।
ভাই
এরপরে
499টা।
রিয়েলমি 11 Pro 100 megapixel Camera কিন্তু, কার্ভ ডিসপ্লে ক্যামেরাটা একটু দেখাই দিন, অসাধারণ একটা device.
Realme 11 Pro। আচ্ছা, আবার 8 জিবি 256 GB.
8 GB 256 GB, leather finishing, charge backup ভালো পাবেন, এগুলো খুব ভালো মানের ফোন আর কি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র 25,500 টাকা, 25,000 টাকা, জি জি 25,000 টাকা।
25,500, 25,000 টাকা। আচ্ছা 25,000 টাকা Realme 11 Pro।
তারপর 12 Pro আছে রিয়েলমিতে কিন্তু,
ভাই এইটা দোষ করলো কি ভাই? ওয়ান প্লাসটা, ওয়ান প্লাস 11 আর।
ওয়ান প্লাসে যাবো 11 আর 16 জিবি 256 জিবি, 16 জিবি 256 জিবি।
আচ্ছা 16/256 ভাই কত থাকবে আজকে ভাই?
আর 11 আর 12 আর 11 এগুলো কোনোটাতেই গ্রিন লাইন কোনো ভয় নাই।
কত থাকবে আজকে কত?
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 33,500 টাকা।
মাত্র 33,000, 33,000, 16 256, 32 5, 32, 32, 16 256।
33,000, 33,000, 16 256, 32 5, 32, 32। জি।
আচ্ছা, এরপরে
তারপরে এটা হচ্ছে রিয়েলমি 12 প্রো, 8 জিবি 128 জিবি, এই যে 256 আছে, যার যেটা লাগে মাত্র 28,000, 28,000 টাকা, 27,500 করে দিচ্ছি, যান 27,000 করে দিলাম, 27,000 বেস্ট প্রাইস।
রিয়েলমি, আচ্ছা 8 128, কত কত আছে? অনলি কত? বেস্ট প্রাইস 27,500, 27,000। আচ্ছা, Best price.
তারপরে ও যে
LG velvet,
LG velvet ছবি একটা তুলে ফেলাইছেন।
LG velvet, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, LG velvet ছবি একটা তুলে ফেলাইছে।
LG velvet ডিসপ্লের দাম 3000 টাকা এখন, ভাঙলে প্যারা নাই।
আচ্ছা আচ্ছা, কত আজকে এলজি ভেলভেট?
কার্পের ভিতরে আসলে এটাই ভাই সব থেকে কম দামের মধ্যে সবকিছু পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলজি ভেলভেট দিয়ে দেবো মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা,
জি জি,
যার আরো 500 কমাই দিলাম ঈদ অফার, 18,500,
আরও 500 কম। কত আজকে? 18,500। এলজি ভেলভেট 18, 18, 18, এলজি ভেলভেট 18 না 18।
18,500।
এরপরে রিয়েলমি 13 প্রো 8 128, ওই
হ্যাঁ আজকে দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
কত আজকে?
27,000, 27, 26,500 ভাই, 26,500 ভাই, 500টা এটা চা নিচ্ছি ভাই।
27, 26, 26 পার্সেন্ট, 26,000 পার্সেন্ট। চায়া নিছেন আপনি, এখন শিখে গেছেন না?
আমার কি লাভ হয় ভাই ঈদের সময় মনে করেন যে কয় টাকা লাভে ফোন দেয়, যে অফার প্রাইস খালি সম্পর্ক করতেছি।
এরপরে Xiaomi 12 Pro না 12?
12, Xiaomi 12, এইটার মধ্যে অনেকে মিস্টেক করেন, 12X আর 12 কিন্তু দেখতে একই, এটা এক্স না।
আচ্ছা, 12 256। আচ্ছা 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 আচ্ছা, এক্স না,
দাম কিন্তু 3-4 হাজার টাকা বেশ কম।
হ্যাঁ এটা হচ্ছে শুধু 12, 12 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 30,500 টাকা।
মাত্র কত? 30,000, 30,000 best price.
আচ্ছা 30,000, 30,000 Best price, 12 256।
12 256 only 30,000, 27,000, 3,000 টাকা কম পাবেন না?
আর 8 128 দিয়ে দেবো 27,000।
Curve display, in display finger, dual SIM, 20,000 টাকার কমে আজকে দেবো, 20,000 টাকার কমে দেবো একদম।
20,000 টাকার কমে দিবেন। আচ্ছা, তাহলে ডিসপ্লেটা দেখাই দেন।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার কার্ভের মধ্যে 20,000 টাকার কম দিয়ে দেবো আজকে, দেবো মাত্র 19,000 টাকা।
চমৎকার লেভেলের ডিসপ্লে। আচ্ছা, কত থাকবে? কত কত কত? 19,000।
হ্যাঁ রেনো 5 প্রো আজকে দিয়ে দেবো মাত্র 19,000 টাকা আপনার।
এটা আর 500 টাকা কমাইলে আরো বেশি ভালো হয়ে যাবে।
না ভাই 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 ভাই, এটা রিকোয়েস্ট।
18 5 রিকোয়েস্ট।
এই যে দেখেন আপনি, তারপরে কোন কথাটা, ক্যামেরাটা এদিকে দেখেন ভিউয়ার্সদের, এটার মধ্যে না সিঙ্গেল দেওয়ার, এটার মধ্যে এটা বোঝেন আঙ্কেল, হাসি হাসি চাই, হাসি চাই আমরা।
ক্যামেরা জোস, এই যে চমৎকার চমৎকার লেভেলের ক্যামেরা, আসি দেন অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
এই যে দেখেন তো এই ক্যামেরা সেরা ক্যামেরা, 19,000 টাকা আপনি এতেন ভালো অসম্ভব।
দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
19,000, 19,000, 19,000।
19,000। আচ্ছা, 19,000 টাকা। এরপরে
এই যে F27 Pro Plus, জি জি জি, চকচকে একদম, 8 256।
আচ্ছা, চকচকা জিনিসটা। আচ্ছা, 8 256। ডিসপ্লে কই?
আজকে এই ডিসপ্লে, এই যে curve display, in display finger, জি Water resistant, জি লেদার ফিনিশিং।
এই যে ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, এগুলো কিন্তু water resistant product. আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে 256 দিয়ে দেবো মাত্র 26,000 টাকা। 128 জিবি দিয়ে দেবো আপনার মাত্র 26,000 টাকা।
মাত্র অনলি 26,000 টাকা,
আচ্ছা যান 26 আর 25, 26,000 25,000 বেস্ট প্রাইস ভাই।
26,025 বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে এই যে Vivo V27।
আচ্ছা, ভিভো V27 8/128।
8/128। কার্ভ ডিসপ্লে ভিভোর মধ্যে এটা আজকে থাকবে মাত্র 26,500 টাকা।
কত থাকবে আজকে? মাত্র 26,500। আচ্ছা, অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
এরপরে?
তারপরে Oppo Reno 8 4G।
আচ্ছা, Oppo Reno 8 4G 8/128।
8 GB 128 GB. অপ্পোর ফোনের আসলেও ক্যামেরা ভালো।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে দিয়ে দেবো মাত্র কত দিলে খুশি হবেন ভাই?
মাত্র
18,000।
18,000।
18,000।
18,000।
17,000।
17,000।
17,000।
16,000।
16,500। যান, 16,500।
16,000। আচ্ছা, 16,000।
ওই যে আচ্ছা, 16,000।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো হনার 50।
হনার 50 8/256।
8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত কন?
মাত্র
24,000।
না, কমাই দেন।
23,500।
23,500।
23,500।
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে এইদিকে শেষ হয়েছে।
শেষ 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 শেষ। আর কি আছে?
আইফোন আছে, গুগল আছে, গুগল পিক্সেল 5, 8 জিবি 128 জিবি, 17,000 টাকা।
গুগল পিক্সেল 5 17,000।
17,000। 7 এ না ভাই, ভাই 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 ভাই।
16 5 16 5 16 5। পারবেন পারবেন, পারছেন মনে হয়, পারা যায় না
ভাই, এরে পারা যায় না ভাই। 7 এখনো 18,000 করে চলতেছে।
তাই নাকি?
ঈদের জন্য খালি 1000 কমাই দিছি।
আচ্ছা, এরপরে গুগল পিক্সেল 7 এ
মার্কেট যাচাই করলে দেখতে পাবেন আসলে। হ্যাঁ, 7 এ দিয়ে দেবো কত?
কত?
27,500 টাকা।
27,000।
27,000 টাকা।
27,000।
26,500।
26,500।
26,500।
26।
26।
26।
যান, 26।
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে আপনার 7 দিয়ে দেবো 8 128 জিবি মাত্র 29,000 টাকা।
না, 28,000।
28,000 টাকা যান, একটা আছে, 28,000 দিয়ে দেবো।
28,000। আচ্ছা, 28 আর 26।
হ্যাঁ, তারপরে এই যে iPhone 7 pro.
আচ্ছা, এরপরে?
Pixel 7 Pro,
iPhone 7 Pro না, গেছে মাথা মাথা গেছে, রোজায় ধরছিনি, রোজা তো নাই।
Pixel 7 Pro.
Pixel 7 Pro
Pixel 7 Pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো ভাই?
মাত্র কত?
38,000 টাকা।
38,000।
38,000।
আচ্ছা, 38,000 টাকায় গুগল পিক্সেল 7 প্রো। না, একটু ভালো করে দেবেন এটা, দেন কোনোভাবে কোন।
আর ভালো করা যায় না, জান আর 500 কমাই রাখতেছি, যান 37 5।
আচ্ছা, 37,500। আচ্ছা, এরপরে?
এগুলো ঈদের জন্য একটু কমাই দিচ্ছি ভাই, তাছাড়া আরো অনেক বেশি দিয়ে আপনাদের কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, 12 প্রো ভাই, 12 Pro Max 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 থাকবে কত আজকে?
12 Pro Max, Max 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 থাকবে 128 জিবি 56,000 টাকা, 256 দিয়ে দেবো 58,000 টাকা।
56। বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ভাই, ব্যাটারির এক মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে?
এরপরে এই যে 13 প্রো আছে, 13 প্রো, 13 প্রো 128 জিবি দিয়ে দেবো 55,500 টাকা।
13 প্রো, 13 প্রো থাকবে কত আজকে? 55,500।
55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আচ্ছা, 55,000 13 প্রো।
তারপরে যে 13 দিয়ে দেবো আপনার বক্স, ও এটা 14, সরি 14 কত ভাই?
13 14 14 14 বক্স কত
56,000।
ভাই? বক্স 56, 56,000 টাকা।
14 বক্স 56। জি, ব্যাটারি এক মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে না?
আছে আছে।
Water proof. আচ্ছা, এরপরে 12 প্রো।
12 প্রো দিয়ে দেবো মাত্র 48,000 টাকা।
আচ্ছা, 12 প্রো 48,000 টাকা, 128 জিবি, 256 জিবি না 12 প্রো।
48,000 টাকা, 100 না 256, 256।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর iPhone XS Max
XS Max US variant 256 GB দিয়ে দেবো 31,000 টাকা।
31,000, 30 30 করে দেন আজকে।
31,000 টাকা, 30,000 করে দিলাম যান।
আর 30,000 টাকা এক্সএস ম্যাক্স।
তারপরে এই যে 11 আছে বক্স 128 জিবি 33,000 টাকা বক্স, 88% ব্যাটারি।
কত আজকে? বেস্ট প্রাইস তাই না? ইনশাআল্লাহ, তাহলে আরো ভালো, 30,500 আইফোনে 30 30 30 30 30 30,000।
কিসের বেস্ট প্রাইস কি কর আপনি? মাত্র 30,500 টাকা বক্স 11। ওই যে আবার কি কয়, আচ্ছা যান 30,000, 30,000 আইফোন 11 বক্স 30,000, ব্যাটারি আছে 88%, এক মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা,
আইফোন 12 বক্স দিয়ে দেবো 36,000 টাকা, বক্স 36,000 টাকা।
আইফোন 12 36,000 টাকা বক্স হবে না?
জি জি জি, 36,000 টাকা।
আচ্ছা, এরপরে সব শেষ করছেন?
এরপরে এই যে S21 plus আছে, box মাত্র 35,000 টাকা দিয়ে দেবো।
স্যামসাং S21 plus মাত্র 35,000 টাকা।
জি জি জি, 35,000 টাকা।
আচ্ছা, S21 plus অনলি কিন্তু 35,000 টাকা, তাই না?
জি জি, বেস্ট প্রাইস ভাই, এটা খুব ভালো।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ। তো আজকে শেষ নাকি?
হ্যাঁ শেষ।
আর যাদের চার্জার লাগবো, যে অল্প টাকা দাম বেশি, ফোন স্টোরে এ পড়বেন, 50%
ও এই যে চার্জার তো
আর কি চার্জার যারা ফোন কিনবেন তাদের জন্য 50%
ডিসকাউন্ট।
ফোন
ডিসকাউন্ট,
ফোন কেনা লাগবো না যদি
কিনা না কিনা সব ক্ষেত্রে
ফোন ছাড়াই,
ফোন ছাড়াই।
এটা কিন্তু অথেন্টিক চার্জার।
আমার চার্জার নিলে 50% ডিসকাউন্ট
এই যে আপনারা দেখেই বুঝছেন কেবল ছাড়া অথেন্টিক চার্জার। এটা কেবল আমরা গিফট সহকারে দিয়ে দেবো, সাথে 50% ডিসকাউন্ট থাকবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কি প্রত্যেকটা চার্জার উপরে 50% ডিসকাউন্ট, আপনি ফোন কিনেন বা না কিনেন।
50% ডিসকাউন্ট। এগুলো কিন্তু হোলসেল একদম। এই যে দেখেন, এই যে আরো আছে, অনেক আছে।
আরও আছে না?
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।